This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তে যেই খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, ব্যস্ত রাস্তায় মাটি ফুঁড়ে বেরিয়ে এলো আগুন। ঘটনাটি হুগলির শ্রীরামপুর ছয় নম্বর ওয়ার্ডের মল্লিকপাড়া এলাকার। এদিন রাত নটা নাগাদ হঠাৎই মাটি ফুঁড়ে আগুন বেরোতে দেখে স্থানীয়রা। মল্লিকপাড়া স্বাভাবিকভাবেই ব্যস্ততম রাস্তা, সারাদিনই বহু মানুষজন ও গাড়ি চলাফেরা করে এই রাস্তা দিয়ে। হঠাৎই মাটি ফুঁড়ে এইভাবে আগুন বেরোনোয় স্বাভাবিকভাবেই আতঙ্কে এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের দাবি, গত দুদিন ধরে ওখানে সিএসসি মাটি খুঁড়ে ইলেকট্রিক লাইনের কাজ করছিল। হঠাৎই আগুন বেরোনোয় সিএসসির লাইনে কোনো লিক থাকার আশঙ্কা করা হচ্ছে। তড়িঘড়ি দমকলে খবর দেওয়া হয় এবং সিএসসি দপ্তরেও খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং সিএসসির তরফ থেকে লাইন অফ করে দেওয়া হয়।
রামপাল সিএসসি পুলিশ।